সর্ষে ইলিশ তো অনেক খেয়েছেন, একবার সর্ষে পটল খেয়েই দেখেন, সর্ষে ইলিশের নামই ভুলে যাবেন। আমার পছন্দের সবজির তালিকায় পটল কখনোই ছিল না, কিন্তু যেদিন থেকে সর্ষে পটল খেয়েছি সেদিন থেকে পটলের প্রেমে পড়ে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজভাবে সর্ষে পটল। এটা অনেক মজা হয়, আপনারা বাসায় একদিন এইভাবে ট্রাই করতে পারেন। প্রথমে পটলের ছিলকাগুলো আমি ছিলে নিয়েছি, আর কিভাবে কাট করে নিয়েছি অবশ্যই দেখে নেবেন। আমি ফুল ছিলকাগুলো ছিলিনি, একটু একটু ছিলকা রেখেছি। তো এভাবে করলে অনেক বেশি মজা লাগে খেতে। তারপর সাইড দিয়ে একটু আমি কেটে নিয়েছি। সাইড দিয়ে কেটে নিলে অনেক বেশি ভালো লাগে, ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে আর খেতে অনেক বেশি মজা হয়। তো আমি কিভাবে কেটেছি পুরো প্রসেসিংটা দেখিয়ে দিলাম, আপনারা এইভাবে করে নেবেন। তারপর পটল যেহেতু করব সেই জন্য আমি সব ধরনের মশলা বেটে নিব। প্রথমে সরষেটা বেটে নিচ্ছি, আর যে কোনো মশলা বেটে নিলে রান্নাটা অনেক বেশি মজা হয়। আমরা আগে গ্রামের বাড়িতে যখন থাকতাম সব মশলা যখন বেটে রান্না করা হতো তখন অনেক বেশি মজা লাগতো। আমরা তো জানি বাটা মশলা রান্না অনেক বেশি মজা হয়। প্রথমে আমি সরষেটা বেটে নিলাম, তারপর আমি মরিচ আর পেঁয়াজটা বেটে নিচ্ছি খুব ভালো করে, খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আমাদের বাসায় আগে যখন আম্মু মাছ দিয়ে পটল রান্না করতো ওই দিন আমার অনেক বেশি মন খারাপ থাকতো, কারণ আমার একদমই মাছ দিয়ে পটল ভালো লাগতো না। কিন্তু যবে থেকে এই পটল দিয়ে সরষেটা আম্মু রান্না করে দিয়েছিল সেদিন থেকে আমি এই পটলের রান্নাটার ফ্যান হয়ে গিয়েছি, আর আম্মুর কাছ থেকে আমিও শিখে নিয়েছি। আজকে আম্মুর রেসিপিতেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর সব ধরনের মশলা আমি বেটে নিয়েছি। এখানে লাস্টলি আমি জিরা আর আদা বাটা একসঙ্গে বেটে নিলাম। তারপর একটু পটলগুলোর মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হালকা ভেজে নিব। পটলটা খুব ভালো করে ভেজে নিব, ভাজলে রান্নাটা অনেক বেশি মজা হয়। তো আমি ভালো করে ভেজে নিয়েছি আস্তে ধীরে করে, আর খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভাজলেই হয়ে যাবে। এবার আমি সম্পূর্ণ রান্নাটা করে নিব। আর সর্ষে ইলিশ তো অনেক খেয়েছেন আপনারা, আর এই সর্ষে দিয়ে পটলটা অনেক বেশি মজা লাগে, সর্ষের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আমার, তাই সর্ষে দিয়ে যে কোনো রান্নাই আমার খুবই ভালো লাগে। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, সেইখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এটাতে একটু তেল একটু বেশি লাগে, এই জন্য একটু বেশি তেলই দিয়ে দিচ্ছি। তারপর আমার সকল ধরনের বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি সরষেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। প্রথমে আমি রসুন ছাড়া সব ধরনের মশলা এখানে আমি ইউজ করেছি, শুধু রসুনটা দেই নাই। তারপর এখন আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিব, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আরো ভালো করে মশলাটা কষিয়ে নিব যেন তেলটা উপরে চলে আসে। যে কোনো মশলার মধ্যে কষিয়ে ভালো করে রান্না করলে ওই রান্নাটা অনেক বেশি ভালো লাগে। সুন্দর করে তেলটা যখন আমার উপরে চলে আসছে তখন আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি এবারও কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, এবারও তেলটা যখন উপরে চলে আসছে তখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই রান্নাটা খুব ঝোল ঝোল রাখবো না, একটু মাখো মাখোই রাখবো। আর পটল কার কার পছন্দের সবজি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পানি দিয়ে আমি আরো দশ মিনিটের মতো রান্না করেছি। তারপরে ঢাকনাটা সরিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি যেন পাতিলের তলায় লেগে না যায় এজন্য। তো এভাবে আমি আরো পাঁচ মিনিটের মতো রান্না করেছি। ঝোলটা যখন শুকিয়ে আসছে এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। এভাবেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে অনেক বেশি মজা হয়েছিল। আমার বাসায় যারা খেয়েছে সবাই তো অনেক বেশি পছন্দ করেছে।
আর এই রান্নাটা যেদিন আমি রান্না করি ওই দিন অন্য কোনো তরকারি আমার নিতেই হয় না, শুধু এইটা দিয়েই আমি পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারি, অনেক তৃপ্তি সহকারে খেতে পারি। আমি চেষ্টা করি সহজভাবে আপনাদেরকে রান্নার রেসিপিগুলো দেখানোর জন্য। বাসায় থাকা সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি চেষ্টা করি এই সকল রেসিপিগুলো তৈরি করার জন্য। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।